আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আজ আমি চলে এসেছি আবারও নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আমি আজকে তৈরি করতে চলেছি মাসালা মিল্ক টি, একদম রেস্টুরেন্টের স্টাইলে এবং রেস্টুরেন্টের স্বাদের সিক্রেট রেসিপি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। চলুন তবে শুরু করা যাক। এখন আমি একটা মিল্ক পট নিয়ে এখানে দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে আমার যা দুধ লাগবে তার চেয়ে অনেকটা বেশি নেই, জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। তো এই দুধটা জাল দেওয়ার সময় একটু নেড়ে চেড়ে জাল দেবেন যাতে কোনোভাবে পাতিলে তলানিতে লেগে না যায়। আর একভাবে নেড়ে চেড়ে জাল দিলে ওপরে যে সর পড়ার সেটা পড়বে না। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে নেড়ে চেড়ে অনবরত জাল দিয়ে নিচ্ছি। আর যখন দেখবেন ফুটে মানে বলক উঠে এসেছে তখন চুলার জালটা মিডিয়াম টু লো রেখে অনবরত নেড়ে একটু ঘন করে নেবেন। আমার এ পর্যায়ে দুধটা জাল দেওয়া হয়ে গেছে। আমি এখানে কিছু শুকনো মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি সাতটি দারুচিনি, একটা বড় জায়ফল, ছয় চামচ মৌরি, বিশটি সাদা এলাচ এবং এক হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচ নিয়ে এগুলো সুন্দর করে শুকনো খোলায় জাস্ট একটু ভেজে নেব। আরেকটা জিনিস যেটা, খোলাটা একটু গরম হওয়ার পর দেবেন। আর আমি দেখুন এই যে বড় যে জায়ফলটা নিয়েছিলাম সেটা কিন্তু ফাটিয়ে দিয়েছি যাতে বীজটা সুন্দরভাবে শুকনো হয়ে যায়। তো এই পর্যায়ে নেড়ে চেড়ে আমি সুন্দর করে ভেজে একটা মিক্সির সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন গুঁড়োটা। তো এই গুঁড়োটাই আমরা পরবর্তীতে ব্যবহার করব। এখন আবার চুলায় চলে এসেছি, একটা চায়ের পট বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ আদা একটা গ্রেটারের সাহায্যে কুচি করে দিয়েছি। আর এটা আদা আপনারা চাইলে একটু ছেঁচেও দিতে পারেন। আর আমি এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, জাস্ট টুকরো করে দিয়েছি হাতের সাহায্যে। আমি আস্তটা দিইনি, কারণ আমার মনে হয় টুকরো করে দিলে ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছাড়ে। তো এ পর্যায়ে নেড়ে চেড়ে একটা বলক তুলে নেব। সুন্দরভাবে যখন পানিতে বলক উঠে আসবে, এই যে এ পর্যায়ে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু তিন কাপ পানি ব্যবহার করেছি এখানে আমি, তাই তিন চামচ পরিমাণ তিন চা চামচ পরিমাণ চা পাতা। তো এক্ষেত্রে আমি গুঁড়ো চা পাতাটা ব্যবহার করেছি, এতে টেস্টটা অনেক ভালো আসে। তো দেখতে পাচ্ছেন আমি যখন বলক উঠবে তখন একটু নেড়ে চেড়ে হালকা হাতে নেড়ে চেড়ে এই বলকটা একটু চুলার জালটা লো করে দিয়ে এর মধ্যে যে দুধটা আমরা জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেব। দুধটা এ পর্যায়ে যোগ করার সময় চুলার জালটা একটু লো রাখবেন। আর একটা জিনিস যেটা, যখন দুধটা দিবেন তখন উপরের সরটা খেয়াল করে দেবেন যেন কোনোভাবে সরটা না পড়ে। আমি এখানে দুই কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ চিনি। আমি এখানে যেহেতু চার কাপ চা তৈরি করবো আজকে, তাই আমার এখানে চার টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। তবে আপনি যদি মিষ্টি পরিমাণটা কম খান তাহলে কম দিতে পারেন। তো এখানে আমি স্বাভাবিক মিষ্টি রাখতে চেয়েছিলাম। তো দেখুন আমি নেড়েচেড়ে অনবরত চা চাটা তৈরি করে নিচ্ছি। আমি এই চা, দুধ এবং চিনি দেওয়ার পরে তিন মিনিটের মতো চুলায় রেখেছিলাম এবং হাই টু মিডিয়াম ফ্লেমে বারবার চাটা নেড়ে চেড়ে তৈরি করে নিচ্ছি। তো এখন আমার চাটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা চাইলে টি কেটলিতে অথবা টি পটের মধ্যে চাটা ছেঁকে নিতে পারেন। তো আমি এখানে আমার একটা ছোট জগের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে চারটা কাপ বসিয়ে নিয়েছি। চারটা কাপে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমি যেই পরিমাণ তৈরি করেছি আজ, ঠিক সেখানে চার কাপ পরিমাণই হবে। তো একটা জিনিস যেটা যদি মেজারমেন্ট ঠিক থাকে তাহলে আপনাকে কখনোই বেশি হবে না, ঠিক সঠিক পরিমাণ হবে। তো দেখতেই পাচ্ছেন, এখন যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে জাস্ট এক চিমটি পরিমাণ করে করে আমি প্রত্যেকটা কাপে এই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার পর একটু সুন্দর করে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাসালা মিল্ক টি। তো আপনি যদি একটু পছন্দ করে থাকেন আমার রান্নাটা, তাহলে প্লিজ লাইক করবেন। লাইক করলে কাজ করার উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন কোনো রান্না নিয়ে। আজ তবে আসে, আসসালামু আলাইকুম।